মফিদুল হক সাহাজি, উত্তর 24 পরগনা জেলা পরিষদের ক্ষুদ্র শিল্প, বিদ্যুৎ ও অচিরাচরিত স্থায়ী সমিতির কর্মাধ্যক্ষ। আমি যে বিষয় নিয়ে বলতে চাইছি যে আমাদের রাজ্যে নয়, সারা ভারতবর্ষে বাঙালিদের প্রধান উৎসব, বড় উৎসব দুর্গাপুজো। তো দেগঙ্গা তথা এই জেলা তথা পশ্চিমবঙ্গের সকলকে এই শারদীয়ার আগাম শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। পাশাপাশি সকলকে সুস্থতা কামনা করছি। আমি এই প্রার্থনা করব সকলের কাছে যে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেমন আমাদের জেলা পরিষদের সভাধিপতিকে বা আমাদের নির্বাচিত সাংসদ বিধায়কদেরকে নির্দেশ দিয়েছেন যে এই পুজোর সময় সাধারণ মানুষের পাশে থাকতে, এবং আমি অভিভূত যে আমাদের দেগঙ্গা নিয়ে যদি বলতে হয় যে 139টা পুজোয় তিনি আর্থিক অনুদান দিয়েছেন। এবারে 85,000, আগামী বছরে তিনি ঘোষণা করেছেন 1 লক্ষ টাকা। এই যে দুর্গাপুজোয় 85,000 টাকা, আমাদের গ্রাম্য যে পুজোগুলো দুর্গাপুজো, এটা তাদের কাছে কিন্তু অনেক বড় পাওনা। অনেক বিরোধীরা অপপ্রচার করেছিল আরজিকর কাণ্ড নিয়ে, আমরা ব্যথিত ছিলাম, দুঃখিত যে এত বড় জঘন্য একটা পরিস্থিতি তৈরি হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বিচার চেয়েছেন, দোষীদের ফাঁসি চেয়েছেন এবং ফাস্ট ট্র্যাক কোর্টে বিচার করে তাদের যাতে ফাঁসি হয় সে ব্যবস্থা করেছে। কিন্তু অনেকেই পিছন দিয়ে বলেছিল যে দুর্গাপুজোর আর্থিক অনুদান অনেকেই নেবে না, কিন্তু আমাদের দেগঙ্গা তথা উত্তর 24 পরগনায় এরকম খবর নেই যে কোনো পুজো কমিটি দুর্গাপুজোর যে মুখ্যমন্ত্রী অনুদান দিচ্ছে সেটা তারা নেবে না বলেছেন, আমাদের কাছে খবর নেই। অর্থাৎ আমরা তো ধর্মপ্রাণ মানুষ, এই ধর্ম নিয়ে যারা রাজনীতি করছে এটা এই বাংলার এটা কালচার নয়, বাংলার এটা সংস্কৃতি নয়। সেই জন্য এই দুর্গাপুজোয় আমি সকল জনগণকে বলবো, শুভানুধ্যায়ীদেরকে বলবো এবং নাগরিকদেরকে বলবো, শুভ নাগরিক বৃন্দদেরকে বলবো, তারা যাতে দুর্গাপুজো আনন্দের সঙ্গে পালন করে এবং শান্তি শৃঙ্খলা বজায় রাখে, সম্প্রীতি বজায় রাখে, সকল ধর্মের সমন্বয়। বাংলার মুখ্যমন্ত্রী প্রায় বলে ধর্ম যার যার, অনুষ্ঠানটা সকলে, আমরা যেটা সেটা মান্যতা দিয়ে এলাকায় শান্তি রেখে সবাই দুর্গাপূজায় মেতে উঠবো একেবারে বিসর্জন পর্যন্ত। আমরা চোখ কান খোলা রাখছি, অশুভ শক্তি যারা এটাকে করার জন্য চেষ্টা করছে আমরা নিশ্চিতভাবে প্রতিহত করব। নমস্কার, আগাম দীপাবলি, এই সরি শারদীয় শুভেচ্ছা রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।